কেন?
আজ অত্যন্ত আনন্দের দিন। আজকে আমাদের জেলার বুকে শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রাঙ্গণে Med Expo Med Expo twenty twenty ফাইভের যে প্রদর্শনী হচ্ছে, তা সত্যিই বাহবা দেওয়ার মতো। আমার যতটুকু জানা আছে যে এই ধরনের এক্সপো ভারতবর্ষের কোথাও, বিশেষ করে কোনো প্রাইভেট মেডিকেল কলেজে হয়েছে বলে আমার জানা নেই। এ দ্বারা আমরা প্রমাণ করতে পারি যে আমরা আমাদের বাংলা এবং আমাদের বীরভূম মেডিকেল ফিল্ডে দিনের পর দিন অতি দ্রুততার সঙ্গে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে আমাদের বাংলা উপকৃত হবে, আমাদের বীরভূম উপকৃত হবে, এখানকার মানুষজন সর্বশ্রেষ্ঠ চিকিৎসার সুযোগ পাবে। আমিও এর সঙ্গে সহযোগিতা আমার সাধ্যমতো আমার হাত বাড়িয়ে দেবো, এই অঙ্গীকার করছি এবং এই প্রচেষ্টার সাফল্য কামনা করছি।
আ- আপনি কিভাবে দেখছেন যে আহ, মানে ভারতবর্ষের মধ্যে প্রথম এবং এক তো প্রত্যন্ত গ্রাম, মানে আমরা এই আহ, বলতাম, তো সেখানেই এর উদ্যোগ, এটা এই যে যারা উদ্যোক্তা তার উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, এই যে যেখানে আপনি দাঁড়িয়ে আছেন বা আমরা বসে আছি, আজ থেকে পাঁচ সাত বছর আগেও ধুধু মাঠ ছিল, প্রান্তর ছিল, সেখানে একটা এত সুন্দর মেডিকেল কলেজ গড়ে উঠছে এবং সেখানে এই সুন্দর একটা এক্সিবিশন হচ্ছে মেডিকেল রিলেটেড, এটা মানে ভাবনারও অতীত। আমরা এটা পাঁচ বছর আগেও চিন্তা করতে পারতাম না, সেটা আজকে সম্ভব। এবং যদি ব্যক্তিগত উদ্যোগ এবং সবারই সহযোগিতা যদি পাওয়া যায়, সব কিছুই যে সম্ভব সেটা আজকে এটা প্রমাণিত হলো এখানে।
উম, এ- এখনো দেখা যাচ্ছে যে আমরা যেসব হাই হাই যে আপনার সুপার সুপার স্পেশালিটি যে হসপিটালগুলো রয়েছে সেগুলো যেতে গেলে অনেক সময় লাগে, কিন্তু দেখা যাচ্ছে এখানেই এই বোলপুরের মতো জায়গায় সেরকমই একটা মানে তার থেকে ভালো একটা প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে। আহ, মানে কলকাতা যখন করে এখানে রেফার করলো, সেই ক্ষেত্রে যেতে যেতে তাদের মানে হয়তো পেশেন্ট মানে মারাও যেতে পারে। তো সেই যে একটা মানে আপনাদের যে একটা সাপোর্ট সাপোর্ট মানে সাপোর্ট না সাপোর্টও বলা যায়, সেটাকে আপনি কিভাবে নিচ্ছেন?
আমি সাপোর্ট বলবো না, আমি নিশ্চিত বলে নিশ্চিতভাবে বলতে পারি যেটা আমাদের এলাকার মানুষের প্রতি একটা আশীর্বাদ। কারণ আমরা আমাদের এবং আমার দীর্ঘ চিকিৎসক হিসাবে যে কাজ করে চলেছি তাতে বহু দেখেছি যে একটা অ্যাকিউট কার্ডিয়াক অ্যাটাক বা অন্য হার্ট ব্লক বা যে কোনো অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাকিউট এমার্জেন্সি এবং সেখানে টার্সিয়ারি কেয়ার দরকার হয়, সেটাই আমাদের এখান থেকে অত্যন্ত প্রান্ত এলাকা থেকে, প্রান্তিক এলাকা থেকে যেতে যেতে কলকাতা পৌঁছানোর আগেই অনেকে এই পৃথিবী ত্যাগ করেন। সেগুলোর ক্ষেত্রে তো ভীষণভাবে তারা উপকৃত হবে এখানে।
অসংখ্য ধন্যবাদ।